আজকে মাছের একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি মোনালিসা, আপনারা দেখছেন Monalisa's Kitchen. এদিকে দেখুন, আজকে আমি যেহেতু চারাপোনা মাছ রান্না করব, তাই চারাপোনা মাছটি প্রত্যেকটি মাছ মোটামুটি দেড়শো গ্রাম করে ওজন ছিল, সেটাকে আমি লেজা, মাথা এবং পিস আকারে তিন টুকরো করেছি। দেখুন এখানে কড়াই আমি ভালো করে তেলটি গরম করে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি মাছের পিসগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং ভালো করে এটি লাল লাল করে কড়া করে আমরা ভেজে তুলব। এই রান্নাটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, তাই যে কোনো একটি সাধারণ দিনে এই রান্নাটি কিন্তু আপনারা করে দেখতেই পারেন। এই দেখুন, এখানে যতক্ষণ আমি মাছ ভাজতে চাপিয়েছি, তারপরে দেখুন একদম গাছের টাটকা বেগুন পেরে সেটাকে বেশ লম্বা লম্বা কাট আকারে কেটে এবং আলুগুলোকেও ঠিক বেগুনের মতোই লম্বা লম্বা পিসে কেটে নিয়েছি। এদিকে দেখুন মাছগুলো কিন্তু বেশ সুন্দর লাল লাল কড়া কড়া করে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি একটি অন্য পাত্রে তুলে রাখবো। এইভাবে মাছগুলো দেখুন একটুও ভাঙিনি এবং বেশ সুন্দর ভাজা হয়েছে। মাছ ভাজার তেলে কিন্তু সামান্য আরেকটু তেল দিয়ে আমি এখানে এক চামচ পাঁচফোড়ন অ্যাড করব। এই যে পাঁচফোড়নটি যখন বেশ সুন্দর একটু ভাজা ভাজা হয়ে গন্ধ উঠবে, তখনই আমি একটি তেজপাতা এর মধ্যে অ্যাড করে দেব। তেজপাতা দেওয়ার পরেই দেখুন আমি সেই বেশ সুন্দর লম্বা লম্বা পিসে কাটা আলুটি, যে আলুগুলো কেটেছিলাম সেই আলুগুলো ধুয়ে এর মধ্যে দিয়ে দেব ভাজতে। এভাবে বেশ সুন্দর আলুগুলোকে লাল লাল করে ঢাকা দিয়ে ভাজবো, যাতে মোটামুটি সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট মতো ভাজার সময় কিন্তু ভালো করে দেখুন কুক হয়ে যাবে। এরপরে আমি একটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেই পেঁয়াজটিকে আমি ভালো করে বেটে নিয়েছি। পেঁয়াজের পেস্টটি আমি এর মধ্যে এখন অ্যাড করব। যখন আলুটি বেশ সুন্দর লাল ভাজা হয়ে গেছে, তারপরেই কিন্তু দেখুন আমি পেঁয়াজের পেস্টটি অ্যাড করেছি। পেঁয়াজটিকে বেশ কিছুক্ষণ ধরে নাড়চাড় করার পরে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ আদা রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। এটাকে দিয়েও আমি কিছুক্ষণ নাড়চাড় করব। এরপরে দেখুন আমি আরও কিছু মশলা এর মধ্যে অ্যাড করব। মশলার মধ্যে আমি একটি ছোট আকারের টমেটোকে গ্রাইন্ড করে নিয়েছিলাম, সেই টমেটোটাও আমি এরপরে এর মধ্যে দিয়ে দেব এবং মশলাটিকে আরও কিছুক্ষণ ধরে কষাবো। এই মশলাগুলো দেওয়ার সময় দেখবেন পরিমাণে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এরপরে দেখুন আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো এবং আধ চামচ ধনে গুঁড়ো এর মধ্যে অ্যাড করেছি। তারপরে এক চামচ নুন দিয়ে আমি বেশ সুন্দর করে মশলা কষাচ্ছি। বেগুনটি কিন্তু আমি যদি আগেই দিতাম তাহলে বেগুনটি গলে যেত, তাই জন্যে মশলা মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো কষানো হওয়ার পরেই কিন্তু লম্বা লম্বা বেগুনগুলি যে কেটে রেখেছিলাম সেই বেগুনগুলি এর মধ্যে দেখুন অ্যাড করেছি এবং এটা এই সময় মশলার সঙ্গে আমি ভালো করে কষাবো, তাতে বেগুনগুলো আমাদের সেদ্ধ হবে কিন্তু গোটা গোটা থাকবে, না হলে আগেই দিলে বেগুনগুলো কিন্তু ঘেঁটে যেত।
দেখুন এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে সাত থেকে আট মিনিট ধরে এইভাবে মশলাটি একেবারে কষাবো এবং মশলাটি সেকে খুব সুন্দর একটি গন্ধ উঠবে আর মশলাটি ভালো করে কষানো হয়ে যাবে। বেগুনটিও দেখবেন এই ঢাকা দিয়ে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে। তারপরে সামান্য একটু জল দিয়ে আবার একটু নাড়চাড় করব। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিয়ে এইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। দেখুন এইভাবে জল দেব, জল দিয়ে আমি ঢাকা দিয়ে ফুটতে দেবো। যখন ঝোলটি বেশ সুন্দর ফুটে আসবে তখনই দেখবেন বেগুনটি প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই সময় আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক আমাকে মোটিভেট করে নিত্য নতুন রান্নার রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করতে। আর ভুলবেন না Monalisa's Kitchenকে সাবস্ক্রাইব করতে। এই দেখুন রান্নাটি আমাদের খুব সহজেই খুব তাড়াতাড়ি হয়ে গেল। বিনা ঝঞ্ঝটে এই রান্নাটি আপনারা যে কোনো দিন করে খেতে পারেন এবং যদি বাড়িতে আত্মীয় আসে তাতেও এটি কিন্তু রান্না করে খাওয়াবেন, আপনাদের নাম করতে তারা বাধ্য হবে। দেখুন এটি গরম ভাতে যখন পরিবেশন করবেন তখন খেতে কিন্তু স্বাদ দুর্দান্ত হয়। ঠিক আছে, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।